আলাইকুম, আমি doctor Shamsuddin Ahmed Shiblu, neuromedicine specialist, বর্তমান চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। নিউরোলজির আসলে যে অসুখটা আমার কাছে মনে হয় একটা মানে বার্ডেনের মতো এবং সব থেকে কমন, সেটা হচ্ছে স্ট্রোক। স্ট্রোক একটি ব্রেইনের অসুখ। সাধারণ মানুষ অনেক সময় আসলে স্ট্রোক বলতে এটা কি হার্টের নাকি ব্রেইনের, এটা নিয়ে একটা কনফিউশনে ভোগে। স্ট্রোক বেসিক্যালি একটা ব্রেইনের অসুখ। সাধারণত আমাদের ব্রেইনে আসলে অনেক কিছু আছে, যেমন সবার বাইরে আছে কিছু হাড়, এর ভিতরে আছে আবরণ, তার ভিতরে আছে ব্রেইনের টিস্যু যেটা নিউরন, এছাড়া রক্তের নালী এবং এই যে পানির সিএসএফ এর যে নালী। তো এর মধ্যে স্ট্রোকটা হচ্ছে রক্তনালীর অসুখ। সাধারণত রক্তনালী যদি ব্লক হয়ে যায় অথবা রক্তনালী যদি ছিঁড়ে যায়, সেখান থেকে স্ট্রোক হয়। স্ট্রোক হলে খুব দ্রুত হাসপাতালে আসা উচিত। এর কারণ এখানে মিনিট জীবনের মূল্য মিনিট দ্বারা নির্ধারিত হয়। স্ট্রোকের রোগী যত তাড়াতাড়ি হাসপাতালে আসবে তত তাড়াতাড়ি তার অপশনগুলো বাড়ে, চিকিৎসার পেজগুলো বাড়ে। যেমন একটা কিছু ইনজেকশন আছে যেগুলো সাড়ে চার ঘন্টার মধ্যে দেয়া যায়, সাড়ে চার ঘন্টা পার হয়ে গেলে ওটা আর দেওয়ার কোনো সুযোগ থাকে না। সাধারণত আমাদের দেশে এখনো এই বিষয়টাতে এক ধরনের যে একটু দেখি বা বিকালে যাব বা সন্ধ্যায় যাব বা রাতে যাব। আমার মনে হয় এটা যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, কথাগুলো একই বিভিন্ন জন বলে, বিভিন্ন রকম ভাবে বলে, বাট বক্তব্য একটাই, সেটা হচ্ছে স্ট্রোক হলে খুব দ্রুত হাসপাতালে আসা এবং এমন একটা হাসপাতালে যাওয়া যেখানে নিউরোলজির সেট আপ আছে, যেটা চাইলেই তারা ওই ইনজেকশনটা দেওয়ার মতো যে সেট আপটা আছে আর কি। হলো কি করে বুঝবো? সাধারণত শরীরের একটা অংশ হঠাৎ করে অবশ হয়ে আসা, হঠাৎ করে, মানে এমন না যে কয়েকদিন বা কয়েক মাসের যে দুর্বলতা সেটা না, হঠাৎ করে আমি হাঁটতে গিয়ে হঠাৎ করে মনে হলো যে আমি আর হাঁটতে পারছি না, একটা পাশ মনে হচ্ছে দুর্বল বা শক্তি পাচ্ছি, অথবা শুয়ে আছি উঠতে গিয়ে দেখলাম যে না একটা হাতে কোনো বা একটা একটা হাত একটা পায়ে কোনো শক্তি পাচ্ছি না, সো হঠাৎ করে দুর্বল লাগা। আর দ্বিতীয়ত হচ্ছে কথা হঠাৎ করে জড়িয়ে যাওয়া, সবকিছুই হঠাৎ। এছাড়া হাতে পায়ে, হ্যাঁ যেটা বললাম, একটা একটা পাশ, অনেক সময় একটা হাতও হতে পারে। সো মূল কথা হচ্ছে হঠাৎ করে যদি দুর্বল হয়, কথা জড়িয়ে যায়, হঠাৎ করে তীব্র মাথা ব্যথা, বমি, তো এইসব লক্ষণ দেখা গেলে সঙ্গে সঙ্গে স্ট্রোকটা হলো কিনা সেটা জানার জন্য দ্রুত হাসপাতালে আসা উচিত। এর কারণ যত দ্রুত আপনি স্ট্রোক সেন্টারে আসবেন তত কম আপনি সাফার করবেন। এখানে আসলে স্ট্রোকের চিকিৎসা দুই ধরনের, একটা হচ্ছে ভবিষ্যতে যেন আর না হয় তার প্রতিকারমূলক, আর একটা যে স্ট্রোকটা হয়ে গেল তার ড্যামেজটা যাতে মিনিমাইজ করা যায়। যদি সামারি করি আবার, স্ট্রোক একটি ব্রেইনের অসুখ, ব্রেইনের রক্তনালীর অসুখ, এবং এই স্ট্রোক হলে হঠাৎ করে শরীরের একটা পাশ দুর্বল হয়, কথা জড়িয়ে যায়, এই ধরনের লক্ষণ দেখা গেলে দ্রুত যেখানে স্ট্রোক সেন্টার আছে বা নিউরোলজির সেট আপ আছে সেখানে দ্রুত যোগাযোগ করা। ধন্যবাদ।